তো হে গাইস, কেমন আছো তোমরা? Welcome back to Adur lifestyle. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা মনে হয় অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি আমার বন্ধুর জন্মদিনে আসলাম। তো এখানে এসে প্রথমে আমরা কেক কাটিং করলাম, তারপর চলে গেলাম বসন্তী পুজো দেখতে। তো কেক কাটিংয়ের পর আমরা কিছু একটু খেয়ে নিয়ে গেলাম, তারপর বসন্তী পূজা দেখলাম। তো তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে। তো চলো এখন বসন্তী পূজায় যাওয়া যাক। তো যাওয়া যাক। তো এখন আমরা চলে আসলাম বসন্তী পূজা দেখতে। তো আমি আর আমার বন্ধু মিলে একসাথে বসন্তী পূজা দেখছি। তো আমার তো খুব ভালো লেগেছে। আর জানো, আজকে না অনেক বৃষ্টি হয়েছিল, তাই আমাদের আজকে অনেকক্ষণ মন্দিরে কাটাতে হচ্ছে। আমার তো মন্দির থেকে অনেক ভালো লেগেছে। তারপর আমরা কিছুক্ষণ স্টেজে নাচ করলাম, তা তারপর কিছুক্ষণ আমরা বসলাম। বসার পর একটু বসার পর রেস্ট নিলাম। তারপর দেখছোই তোমরা এখানে কতগুলো কত ভিড়। তো ভিড়ের মাঝখানে আমরা একটা সিট পেলাম, তারপর বসলাম। তো তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তারপর আমরা বাসায় চলে গেলাম বৃষ্টি থামার পর। তো তোমাদের বসে একটু রেস্ট নিলাম, তারপর আমরা মন্দিরে গিয়ে কিছুক্ষণ খেলছিলাম। তো তোমরা দুর্গা মাকে তো দেখেছোই। তারপর আদু তো বসেছিল, আমি আর আমার বন্ধু মিলে খেলছিলাম। তো এখানে আজ এখানে তো আমার খুব ভালো লেগেছে। আর দেখো এখানে রঙিন লাইটও চলতেছে। তো আমার আমরা তো খেলতে খেলতে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই আমরা কিছু ছোটো ছোটো চেয়ার নিয়ে এসে বসছিলাম। তো এখন কিছুক্ষণ পর আমরা বাড়ি ফিরে যাব। তো আমার তো মন্দির থেকে অনেক ভালো লেগেছে। তো তোমাদের কীরকম লেগেছে আমার ভিডিওটা আমাদেরকে কমেন্টে বলে। তো আজকের জন্য এতটুকু ভিডিও, দেখাবো অন্য ভিডিওতে। Bye bye.